আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। হাদিসের নামে জালিয়াতি পর্বের আজকে আমাদের দ্বিতীয় পর্ব। তো আজকে আমরা আলোচনা করব আল্লামা আবু জাফর সিদ্দিকী তার গ্রন্থে যে সকল জাল হাদিস উল্লেখ করেছেন সেগুলির মধ্য থেকে বিশটি জাল হাদিস। তো কথা না বাড়িয়ে শুরু করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। এক নাম্বার জাল হাদিস, আবু হানিফা আমার উম্মতের প্রদীপ। দুই নাম্বার জাল হাদিস, তোমরা আলিমদের অনুসরণ করবে কারণ তারা দুনিয়ার প্রদীপ ও আখিরাতের বাতি। তিন নাম্বার জাল হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো হাজত প্রয়োজন ইচ্ছা করতেন তখন তার আংটিতে একটি সুতা বেঁধে দিতেন। চার নাম্বার জাল হাদিস, নিয়ত বিশুদ্ধ করো এবং বিজন মরুভূমিতে বাস করো। পাঁচ নাম্বার জাল হাদিস, আত্মতুষ্টি সকল রোগের মূল। ছয় নাম্বার জাল হাদিস, তোমরা সূরা ইয়াসিন পাঠ করবে কারণ তাতে দশটি বরকত রয়েছে। সাত নাম্বার জাল হাদিস, আল্লাহ বলেন, আমি আমার নিজের উপর শপথ করেছি যে আহমদ ও মুহাম্মদ নামের কাউকে জাহান্নামে প্রবেশ করাবো না। আট নাম্বার জাল হাদিস, আলিম বা তালবে এলেম যখন কোনো গ্রাম মহল্লা দিয়ে গমন করে তখন আল্লাহ সেই গ্রাম বা মহল্লার গোরস্থানের আযাব চল্লিশ দিনের জন্য তুলে নেন। নয় নাম্বার জাল হাদিস, মৃত ব্যক্তি সাত দিন পর্যন্ত তার বাড়ির মানুষদেরকে দেখতে পায়। দশ নাম্বার জাল হাদিস, আল্লাহ আশুরার দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন। এগারো নম্বর জাল হাদিস, জান্নাতের বাসিন্দাগণ দাড়িবিহীন হবেন, শুধু মুসা ইবনু মারিয়াম আলাইহিস সালাম বাদে, তার দাড়ি হবে নাভি পর্যন্ত দীর্ঘ। বারো নম্বর জাল হাদিস, কৃপণ ব্যক্তি আল্লাহর শত্রু যদিও সে দরবেশ হয়। তেরো নম্বর জাল হাদিস, জাবারজাত পাথরের আংটি ব্যবহার করো কারণ এতে কাঠিন্যবিহীন সহজতা রয়েছে। চোদ্দ নম্বর জাল হাদিস, জামরাত পাথরের আংটি ব্যবহার করো কারণ তা দারিদ্র দূরীভূত করে। পনেরো নম্বর জাল হাদিস, দেশপ্রেম ইমানের অংশ। এটা বাংলাদেশের সব থেকে বড় জাল হাদিস। তো আজকে আমরা জানলাম যে দেশপ্রেম ইমানের অংশ কথাটি সম্পূর্ণ মিথ্যা এবং জাল হাদিস। ষোলো নম্বর জাল হাদিস, মসজিদের মধ্যে কথাবার্তা নেকি বা সওয়াব খেয়ে ফেলে। সতেরো নম্বর জাল হাদিস, নেককারদের নেক কর্ম নৈকট্যপ্রাপ্তদের পাপ। আঠারো নম্বর জাল হাদিস, বিবাহিতের দু রাকাত অবিবাহিতের সত্তর রাকাত থেকে উত্তম। উনিশ নম্বর জাল হাদিস, মুমিনের লালা সুস্থতা বা রোগ মুক্তি। বিশ নম্বর জাল হাদিস, আজকে আমাদের সর্বশেষ যে জাল হাদিস সেটি হচ্ছে ছয়টি কর্ম বিস্মৃতি বা স্মৃতিহীনতা জন্ম দেয়।
এক, ইঁদুরের জুটা ভক্ষণ। দুই, জীবন্ত উকুন আগুনে ফেলে দেওয়া। তিন, বন্ধ পানিতে পেশাব করা। চার, আঠা জাতীয় দ্রব্য গাম চেবানো বা খাওয়া। ছয়, টক আপেল খাওয়া। তো আজকে আমরা জানলাম যে হাদিসের নামে জালিয়াতি, যেগুলো হাদিস নয়, আল্লাহ রাসূলের কথা নয়, সেগুলো হাদিসের নামে চালিয়ে দেওয়া হয়েছে। তো এই হাদিসটি আমরা মনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা সহিহ হাদিসকে আঁকড়ে ধরবো এবং জাল, মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন হাদিস বর্জন করব। তো এই ছিল আজকে আমাদের হাদিসের নামে জালিয়াতি দ্বিতীয় পর্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।